সুবেেন্দু অধিকারীর সাথে আমি একটা দাঁড়িয়ে আছি ছবি অ্যাকচুয়াল ওইটা ও ছবিটা বাইরান বিশ্বাসের ছবি বাইরান বিশ্বাসের ছবি ওই ছবিটাকে এডিট করে আমার ছবি বসিয়ে দিয়েছে যে ছবিটা বসিয়েছে সেটা ঈদের দিনে আমাদের বাড়িতে আমি ছবি তুলে সেলফি তুলেছিলাম আমার পেছনে ভালোবাসার একটা মানুষ ছিল তাকেও জুড়ে বসিয়ে দিয়েছে এবার আপনারা তো বুঝতে পারবেন না আপনাদের সামনে সেটা বেয়াকো বিজেপি নেতা সাথে ভাই জান আছে আপনাদের সাধা মনে কাঁদা নাই খারাপ ভাবে তো তুমি মাপতেই পারেন আপনারা কিন্তু অনুরোধ আপনাদের কাছে করি আপনারা যে ভরসাই ভোট দিয়েছেন আপনাদের ভোট নিয়ে কি আমি বেঈমানি করেছি এটা জোরে বলেন ভাই আপনাদের ভোট নিয়ে আমি মন্ত্রী হয়ে যেতে 같তাম আপনাদের ভোট নিয়ে আমি একটা নয় দুটো মিনিস্ট্রি পেয়ে যেতেতে 같তাম আপনাদের ভোট নিয়ে আমি রাজ্য সরকারের জெட் ক্লাস সিকিউরিটি নিয়ে ঘুরতে 같তাম আপনাদের ভোট

বড় জিনিস আমজানের ভালোবাসা আস্তা কারণ আমি ভুলে যাচ্ছে না আমার ময়ুদ্দিন মুল্লাকে সত্যি বলছি আমার ময়ুদ্দিন মুল্লা এরা যখন এসেছিল সকালে নমিনেশন করতে যাবে এ রাজ নেতৃত্বদেরকে জিজ্ঞাসা করো আমি বলেছিলাম যদি হিংসয় ফিরে আসবে তোমরা যাবে না নমিনেশন করতে কারণ আমরা লাশ নিয়ে রাজনীতি করতে পছন্দ করি না আমার লাশের থেকে বড় জিনিস আমার ভাইয়ের জান কিন্তু দুর্ভাগ্যের বিষয়ে মহিদ্দিন পিছন দিকে সত্যি এখন আমার চোখে ভাসছে ও মিচকে মুচকে হাসছিল আল্লাহ জানে কেন যখন তারা তারা দিয়ে বলেছে আমি কেউ তখন কিন্তু যাবে না গিয়ে ক্ষতি হয়ে যেতে পারে মিচকে মুচকে হাসছিল দেখো আমার মহিদ্দিন কিন্তু আমাদের জন্য এগিয়ে গিয়েছিল ভুক পেতে দিয়েছিল সেই মহিদ্দুল মোল্লার রক্তের সাথে আমি বেইমানি করতে পারবো না তার সাথে যে দলের জন্য জীবন দিয়েছে তার সাথে বেইমানি করতে পারবো না গণনার দিনে

আর একটা হাসানুজ্জাম হাসানুজ্জামান আমার কাটাডাঙ্গায় আর এক হাসানুজ্জামান আমার দেগঙ্গাতে আছে তাদেরকে ফোন করেছে ভাই এগুলো আমি ভুলে যেতে পারি না আমার কাছে মন্ত্রিত্ব টাকা পয়সা থেকে বড় জিনিস হচ্ছে আপনাদের ভালোবাসা যে ভালোবাসা আপনি আমাকে দিয়েছেন এই ভালোবাসা আমি নষ্ট করতে পারবো না একটা কথা আপনাদের বলি এতদিন বলিনি বলছি আমাকে বিয়াল্লিশ দিন জেলে রাখার মানে কি ছিল জানেন কি ছিল বলেন কেন বিয়াল্লিশ দিন রাখেছিল একে বোঝানোর জন্য হঠাৎ আমার নামে কি ছড়িয়ে দিল আমি নাকি কি বলে কিটা থেকে টাকা বলে গোটা ওই সব টাকা পয়সা নিয়ে এইসব বিজেপির কাছে নিয়েছি হাওয়ালা হাওয়ালা টাকা নিয়ে আমার মাথায় প্রেসার পড়বে ভয় দেখানো হবে আমি যাতে জয়েন নি। কিন্তু ভাই মন জানে বাপ আর মা জানে বা এখানে যারা দাঁড়িয়ে আছেন প্রকৃত বাপ কে মা ছাড়া কেউ বলতে পারবে না যতই জন্ম সার্টিফিকেট ঠাকুক না কেন যতই জন্ম সার্টিফিকেট ঠাকুক না কেন অমুক শেখ অমুক চৌধুরী অমুক চ্যাটার্জি কিন্তু মাই বলতে পারবে ওর বাপটাকে আর মন বলে দেবে পাপ করছি কি পুণ্য করছি তো অনেক হয়েছে আমি আপনাদের এতটুকু কথা বলে রাখি এতটুকু কথা বলছি যদি বোঝার ক্ষমতা থেকে বুঝে নেবেন আমাকে সেলে রাখা হয়েছিল সেল যখন এতে ছিলাম প্রেসিডেন্সি জেলে তো সেলে রাখা হয়েছিল আমাকে রাখার আগের দিনে ওই সেলে অন্য একজনকে নেওয়া আবার রাখা হয়েছিল ঠিক আছে যাকে রাখা হয়েছিল সে আমার সাথে দেখি প্রচুর বন্ধুত্ব পাতাচ্ছিল ঠান্ডা মাথায় বোঝেন আমি তখনও বুঝতে পারি কিন্তু ওই ছেলে বারো সাতজন ছিল বিভিন্ন তারা কেস খেয়ে আছে সত্য মিথ্যা আমি বলতে পারবো না অভিযুক্ত তারা একজন কনভিক্ট হয়ে গেছে তো আরো সাতজন ছিল আমরা দুজন নজন দশটা ছেলে দশটা ছিল তার মধ্যে নজন ছিল আমার সাথে খুব ভাব ছিল আর ওখানে আমার কথা বলার লোক নেই আমিও কথা বলছি আমাকে ও ওই যে আমার পাশের ছেলে যাকে রেখেছিল মানে যাকে নতুন নিয়ে এসেছে আমার নিয়ে আসার আগে সে যখন একটু বাইরে গেছে বাইরে পানি ধরার জায়গাটা একটু বাইরে ছিল আমাকে ওর মধ্য থেকে একজন সে মার্ডার কেসের আসামি সে কিন্তু মার্ডার কেসের আসামি সে আবার ঘটনাচক্রে তৃণমূলই করে ঘটনাচক্রে তৃণমূল করে সে আমাকে বলছে প্রথম পুলিশও দিলো আমি অমুক অমুক জায়গায় এই এই কেসে আমি মারার কেসে আসামি তারপর তো তার দলের নেতাদের কি তো যাইচ্ছা করলো মামা মাসি আর কিছু বাদ রাখলো না ওকে মারার মারারপরিয়েছে এখন ওকার বার করানোর ব্যবস্থা করছে না তো বললো দাকন ভাই আপনারা আমি বক্তব্য শুনি আপনার বক্তব্য শুনি আমাকে ভালো লাগে আপনাকে আমি একটা সতর্ক করে দিচ্ছি আমি কি সতর্ক বলছে যার সাথে আপনি বেশি গল্প করছেন ওর সাথে একটু সাবধানে থাকবেন আমি বললাম কেন আমি একটু কোশ্চেন করা আমার অভ্যাস আমি কেন বলছেন বলছে ওকে কালকে এখানে নিয়ে আসা হয়েছে খোঁজ নিয়ে দেখুন ও কে না কে ওর কি কি আছে আমি পরে আপনাকে জানাবো ওকে কালকে নিয়ে আসা হয়েছে যতটুকু আমি শুনে নিয়েছি তারপরে আমার সাথে যেমন গল্প গুজব হয় সকাল সাতটা থেকে প্রায় সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত ওই সেলগুলো খোলা থাকে তো আমি কথা বলতে বলতে আমাকে ওই মানসিক ভাবে টিউনিং করা হচ্ছিল এই হয়েছে হ্যাঁ প্রথম তো তৃণমূলকে খুব গাল দিলো আমার মন পাওয়ার জন্য হয়তো হবে তারপরে আমাকে বোঝানো হলো হ্যান হলো ত্যান হলো ওখানে আমার ব্রেন নস করার চেষ্টা হয়েছিল ওটা শুধু নয় বিভিন্ন ভাবে আঙ্গিতে আমাকে অনেকই বলা হয়েছিল কিন্তু আমি কেন যাব কিসের জন্য যাব আমি তো ব্যক্তি স্বার্থ চরিতার্থের জন্য আসেনি আমি এসেছি আজকে মানুষের উপর যে অত্যাচার হচ্ছে অন্যায় হচ্ছে সেটাকে শেষ করতে এসেছি আমি বলেছিলাম তারপরে যখন জানতে পারলাম আমাকে ও ভালো মোটিভেট করার চেষ্টা করছে তারপর ওকে আমি একটা কথা বলেছিলাম ভাই আপনি যে চেষ্টা করছেন ব্যর্থ হবেন এই সময় অন্য কাউকে দেন যদি সাকসেস হতে পারে বুঝতে